আপনি খুব ভালো মানুষ।
You are a very good person.
আপনার হাসি অনেক সুন্দর।
Your smile is very beautiful.
আপনি যা করেন তা সত্যিই প্রশংসনীয়।
What you do is truly admirable.
আপনার পরিশ্রম দেখে আমি খুব উৎসাহিত।
I'm really inspired by your hard work.
আমার জন্য আপনি অনেক গুরুত্বপূর্ণ।
You are very important to me.
আপনার কথাগুলো আমার মনে গেঁথে গেছে।
Your words have stuck in my mind.
আপনি যেভাবে কথা বলেন সেটি খুব মনোমুগ্ধকর।
The way you speak is very charming.
আপনার সাহস অনেক প্রশংসনীয়।
Your courage is highly admirable.
আপনি আমাকে অনেক সাহায্য করেছেন, তার জন্য ধন্যবাদ।
You've helped me a lot, thank you for that.
আপনি যে ধরনের মানুষ তাতে সবাই আপনাকে পছন্দ করবে।
The kind of person you are, everyone will like you.
ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে স্পোকেন ইংলিশ কোর্সে এনরোল করুন। Online batch, one to one personal care, video lesson course. ভর্তির জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।